প্রতিবেশী ভাবির অত্যাচারে বাঁচছ না, তার অত্যাচার থেকে বাঁচার জন্য আজকে আমি এই ব্যবস্থা করছি। হালি হালি তার সোল বাড়ির দুই আরানা খোলা থোয়া পারবো না, সারাদিন আসে বাড়ির ভিতর অত্যাচার, সারাদিন খোলাতে অত্যাচার। এবার কেনকে অত্যাচার করবে করুক দিন। গাঁও না ফাঁকা ফুঁকা জায়গাত বসবাস করবো, শান্তিতে বসবাস করবো, কিন্তু না আমার ঘরে অত্যাচারে ফাঁকা থোয়া পারবো না, ঘিরবাই হবে বাধ্য হয়। তাই মানুষের অত্যাচার থেকে বাঁচার জন্য এক থেকে নেট নিয়ে সেটা ঘিরবে লাগিয়ে দিছি।
হয়ে।
তো মোর ভাইয়েরা ওটা ঘেরোছে এবং ভাবনু যে মানে আন্দা বাড়িও করিনি, মোমা আন্দা বাড়ি করবা সাথে পানি ফুটিছে। এই পানি দেখে ভাবনু যে যেহেতু কামের মানুষে লাগিছে, পানিও আইছে, এ সময় আমি ভাতও তুলে দেবো, তাহলে ভাত না তুলে দিবে না খিচুড়ি আনতে নাও, ব্যাগের খাওয়া হবে পেটটা ভরে। কামের মানুষ আসার আগে পানি আইছিল না, কিন্তু কামের মানুষ যে কামত আইছে অমনি পানি আইছে। তো তখন ভাবনু যে তাহলে খিচুড়ি আনতে ফেলো, আগে এই প্ল্যান আসলো না, যেহেতু পানি আইছে সেহেতু খিচুড়ি আনলেই ভালো লাগবে, মেলা দিন তো খিচুড়ি খাওয়া হয়নি। তার উপরে সবজির খিচুড়ি খাওয়া মনে হয়েছে মেলা দিন পর। তো এই সবজির খিচুড়ির জন্য তো বিভিন্ন শাকসবজি লাগে, মোর বাড়িতে পুঁইশাক নাই, কেবল না পুঁইশাকের গাছ লাগাইছে এক হাত হয়েছে। তো ভাবনু যে গোড়ার পাতাগুলা তুলেই না, ওগুলা তো নষ্টই হবে দুদিন পর, গাছ যত বড় হবে গোড়ার পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তাই আবার এক মুঠ তুলে নিয়ে আনু, মোর ভাই তাই তুলবাই দিবে না, আদা সাঁতার দিছে না বাগুন না পটল না আলু ছিলে দিছু। তো আমাকে বাড়িতে আবার ইঙ্গা করে সবজির পাতলা খিচুড়ি বেশি পছন্দ করে, এই জন্য ইঙ্গা করে বিভিন্ন সবজি দিয়ে আনলে স্বাদই লাগে। তো মোর মা ইঙ্গা করে খিচুড়ি আনতেছিল, সব খিচুড়ি একবারে সবজি দিয়ে মশলা দিয়ে মাকে দিয়েছিল। তো মু ইঙ্গা করে দিছু, আদা রসুন থেতলা করে দিছু, দিয়ে আনা জিরা গোটা দিনু, সাথে আনা সাদা ফল দিনু, তো ইঙ্গা করে দিয়ে মাকে তুলে দিয়েছিল, দিয়ে তারপরে একবারে খিচুড়িটা ঘাটে নিয়ে তেলানি করছিল। তো মু উঙ্গা করে আনবা আইসু, আদা সাদা না কাঁচা ঝাল দিনু। তো মায়ের হাতের আন্দোলনের স্বাদ তো অন্য মতন, তো মা জিঙ্গা করে আন্দোলন সেঙ্গা করে চেষ্টা করো, উঙ্গা না হলেও তো মোটামুটি আনা হয়। তাই কাঁচা ঝাল লবণ পেস্ট সবকিছু দিয়ে না কুটা ঝাল হলদি দিয়ে মেটে তেল দিয়ে মাকে তুলে দিছো। তো মুই প্রতিদিন জেলা আন্দা বাড়ি করো সেলা সব মোর মায়ের হাতের আন্দোলনের মতো করে আন্দ। তো মাও জিঙ্গা করে আন্দো চলো মুই সেম সেঙ্কা করে আন্দো, মুই অন্য কারো আন্দন দেখে আন্দো না। মায়ের সেখানে সব জিনিসই অনেক সুন্দর হয়, এই জন্য মায়ের হাতের আন্দন সুন্দর, ওই জন্য সুন্দর করে আন্দার চেষ্টা করো। যদিও উনকারা না পারলেও তাও মোটামুটি মায়ের ধারে কাছে আনা করে যায়। মাও দুনিয়াত না থাকলেও মায়ের সেখানে সব জিনিসগুলাই আছে, মায়ের হাতের কামগুলা সবগুলাই মনে আছে। তো যখন যে কাম করবা যায় তখন মাও কেঙ্গা করে করছিল সেই জিনিসটাই করার চেষ্টা করি। এটার ভিতরে অন্য মতন একটা আনন্দ যে মা এই জিনিসটা এঙ্গা করে করছিল, আসলে জিনিসটা করলে মান ভালো হবে, আসলে মায়ের সেখানে জিনিস সুন্দর হয় আর ভালোও হয়। তাছাড়া আমরা বেটে ছেলে মানুষ ছোট থেকে মায়ের কাছেই মানুষ, তো মায়ের চলাফেরা, মায়ের আন্দোলন, খাওয়া দাওয়া সবকিছুই আমরা নিজেরা চোখের সামনে দেখেছি, ওইটা ফলো করে ওইটাই আমার জীবনে চলে আসে। তো যাই হোক, মোর এটা আন্দা বাড়ি তুলে দিয়ে মোর ছেলের কাপড় আসলে সকালবেলা সেলা আবার না কাছে ধুয়ে নিনু, এমনকি পানিও হসে না করে আবার ছাড়েও যাচ্ছে। আমি কাপড়গুলো কাছে ধুয়ে ধুয়ে এটা খিচুড়ি মোর প্রায় ফুটেই আছে, আমি এটা এখন ঘাটে নাচো। ইঙ্গা করে খিচুড়িটা যখন সিদ্ধ হওয়ার মতো হয়ে যাবে তখন আনা করে ভালো করে নাড়ে নিবে হবে, নিয়ে মেটে নামে থুনু থুয়ে এখন তেলানি করার জন্য আসে এটি। তো তরকারি জেঙ্গে তেলানি করে সেঙ্কে আবার পেঁয়াজ দিনু না শুকনা ঝাল দিছে। তো এই শুকনা ঝাল দিলে খিচুড়ির স্বাদ কিন্তু বেড়ে যাবে, সাথে আরো মশলা দিবে হবে, সেটার জন্য আরো স্বাদ বেড়ে যাবে। তো এতে আবার দিয়ে দিবো আদা না থেতলা করে, রসুন থেতলা করে, আবার যা মশলা লাগে সবকিছু মেরে দিয়ে দিছু, দিয়ে আবার নতুন করে তেলানি দিছো। তো আগে মাকে দেওয়ার সময় এক থেকে দিছো, আবার এটা দিছো না গোটা জিরা দিনু দিনু এদের সাথে পাঁচফোড়ন। তো ডাল তেলানির সময় যে মশলাটা দেওয়া হয় সেই মশলাটা দিলে এই গন্ধটা বেশি হয়, যেহেতু মসুর কালাই আছে সাথে এই খিচুড়ির সবজিগুলো আছে, তো ওই ডাল মশলার মশলাটা দিলে পরে বেশি সুন্দর হয় এটা। তো এটা খিচুড়িটা ঢালে দেওয়ার সময় সেই সুন্দর একটা গন্ধ চলে আসে। তা আদা সাথে না ডিম ভাজে নাছো, তো হাঁসের ডিম মেরে ভাজে নাছো, তো খিচুড়ির সাথে ডিম ভাজি খেলে স্বাদই লাগে, এই জন্য না ডিমও ভাজে নাছো। আর ওই মুখে আন্দা বেড়ে থুয়ে আসে দেখছো এরা একটা নেট তুলে দিয়েছে, গাঁথা হয়ে গেছে, এখন খালি সাজাছে। তো আসলে এখন খরাত মানুষ অনেক কিছুই করছে। তো আমার খোলা আমরা ঘিরে আনা গাছ গাছালি লাগামো, মাত্র দুটা আমার আমের গাছ, তো সেলপল বড় হয়ে যাচ্ছে না, গাছ গাছালি এখন না লাগালে বা কখন লাগামো। গায়ের বাইরে সব ফলমূলের গাছ না থাকলে ভাল লাগে না। তো আমার কোনো ফলমূলের গাছই নাই, খালি দুটো আমের গাছ আছে। সেই জন্য ভাবছি যে খোলাটা পড়েই আছে যখন, এই জন্য না ঘিরে গাছ লাগাই। আর যেহেতু সবার বকরি টকরি আছে, না ঘিরলে পারে গাছ হবেও না। তো এই গাছ লাগার উদ্দেশ্যে খোলাটা ঘিরা হচ্ছে। আর এমনি থেকে এখন তো মানুষ ছোট ছোট জায়গাত কত কিছু আবাদ টাবাদ করছে, আবার ছাদত কত কিছু করছে। যেহেতু আমার গায়ের বাইরে খোলা পড়েই আছে, তাই ভাবলাম যে এটাই আমরা আবাদ করি। আর আইদা ঘিরবা লাগে খালি পানি আসতে আছে। তো মোর জামাই আর মেয়েটা ছাতার ভিতর ঢুকে থাকে দেখোছি, তো এই মুখে আসে দেখেও দিবা হসে, এই মুখে পানির থেকে বাঁচপাও হসে। আর আইদা আমিনুর এটা বেড়া লাগে যাচ্ছে, তো আমিনুর আছে আর সাত আটটা কামের মানুষ আছে, তো ওই দা ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত আমার এটা ঘিরা হয়ে গেছে। আর আইদা প্রতিবেশীর বাইরে যাওয়ার জন্য এটা না দরজাও থুইছি, যেহেতু প্রতিবেশীর জন্য মিশানা না ভালোবাসা আছে, তাই দরজাটা থুবাই হলো। তো আইদা ঘিরে ঘেরে থুয়ে আসে এটা আমি খিচুড়ি খাবার বসেছি, আইদা ডিমের ভাজি আর খিচুড়ি নিয়ে বসছো, আহ সেই স্বাদ।